আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال رسول الله صلى الله عليه وسلم الدنيا ملعونة মালউনা মা ফিহা। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ওলামায়ে দ্বীন, ইসলাম প্রিয়, দিন প্রিয় আমার ভাইয়েরা, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে আল্লাহ আমাদেরকে আজকে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সকলেই দরুদ শরীফ পড়ি, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে সূরা হাশর থেকে 7 নম্বর আয়াত এবং তার ব্যাখ্যাকারী একটি হাদিস উপস্থাপন করেছি। তো আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ামা আতাকুমুর রাসূল, রসুল যা বলে তা তোমরা গ্রহণ করো, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর যা রসুল নিষেধ করে তা তোমরা ছেড়ে দাও, পরিহার করো। হাদিসের সরল অর্থ হচ্ছে আর দুনিয়া মালউনা, দুনিয়াটা হচ্ছে অভিশপ্ত। মালউনুন মা ফিহা, দুনিয়ার মধ্যে যা কি আছে, যা কিছু আছে সেগুলো অভিশপ্ত। কেবলমাত্র দু শ্রেণী বাদ দিয়ে পৃথিবীতে যা আছে সবই অভিশপ্ত। এক নম্বর হচ্ছে আল ওলামা, আলেমগণ অভিশপ্ত নয়, সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর হচ্ছে তলাবুল ইলম, যারা এলেম অন্বেষণ করতেছে, এলেম তালাশ করতেছে, এরা অভিশপ্ত নয়। এই দুই শ্রেণীর অভিশপ্ত নয়, আর পৃথিবীতে যা কিছু আছে সবই অভিশপ্ত। তো আমি আপনাদের সামনে যাদের উপরে আল্লাহ এবং রসুল অভিশপ্ত করেছেন, অভিশাপ দিয়েছেন, এই 40 প্রকার লোককে আল্লাহ এবং তার রসুল অভিশাপ দিয়েছেন, এই অভিশপ্তদের তালিকা আমি আপনাদের সামনে আজ উপস্থাপন করছি। আবার এক, অহংকারী ব্যক্তি অভিশপ্ত। নাম্বার 2, যারা কাফের তারা অভিশপ্ত, যারা কাফের তারা অভিশপ্ত। ইন্নাল্লাযিনা আমানু, ঈমান এনেছে, সুম্মা কাফারু, এরপরে কাফের অবস্থায় ছিল, ঈমান এনেছে, আবার সে কাফের হয়ে গেছে। সুম্মা আমানু, এরপরে আবার মুসলমান হয়েছে, সুম্মা কাফারু, আবার সে আগের অবস্থায় ফিরে গিয়েছে। সুম্মা দাদু কুফরা, শেষ পর্যন্ত সে কাফের অবস্থায় থেকে গেল। এই মুরতাদ ব্যক্তি অভিশপ্ত, এই মুরতাদ ব্যক্তি অভিশপ্ত। দলিল সূরা আহজাব 64 নম্বর আয়াত। নাম্বার 3, যারা মুনাফিক মুসলমান তারা অভিশপ্ত। কথা আওয়াজ দেন, মুনাফিক মুসলমান চিনার উপায় কি জানেন? ওরা যখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের সাথে থাকে তখন ওদের দলে মিশে, আবার মুসলমানদের সাথেও মিশে। এ ধরনের মুসলমানকে আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন, এরা অভিশপ্ত। দলিল সূরা ইমরান 88 নম্বর আয়াত। 4 নম্বর, আল্লাহর আয়াত অস্বীকারী, আল্লাহর আয়াত অস্বীকারী অভিশপ্ত। এই আয়াতটি মুসলমানের সামনে তেলাওয়াত করে ওর গায়ে আগুন জ্বলে ওঠে। যেমন যাকাত দিতে হবে এ কথা শুনলে ধনী লোকেরা গায়ে আগুন জ্বলে ওঠে, ওরা আর স্থির থাকতে পারে না, কয় এই হুজুরের ওয়াজ শোনা যাবে না। এরা এই সমস্ত ধনীরা অভিশপ্ত, কারণ এরা এই আয়াতকে অস্বীকৃতি জানাচ্ছে, এজন্য আল্লাহ এবং রসুল তাকে অভিশাপ দিয়েছেন। আমার কথা কি বোঝা গেছে? হ্যাঁ, সূরা হুদ 59 নম্বর আয়াত। 5 নম্বর, রসুলকে অস্বীকার করে, রসুলকে অস্বীকার করে অনেক ইহুদি ওরা ঈসাকে মানে, অনেক খ্রিস্টানরা যিশুকে মানে, আছে না? এই যে কাদিয়ানিরা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানে, যারা শেষ নবী, আমাদের শেষ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না, এরা অভিশপ্ত, এরা অভিশপ্ত। হ্যাঁ, দলিল সূরা হুদ, দলিল সূরা হুদ 60 নম্বর আয়াত। নাম্বার 6, অত্যাচারী ব্যক্তি অভিশপ্ত, যিনি মানুষের উপরে প্রতিনিয়তই অত্যাচার করে থাকে, এই ব্যক্তি অভিশপ্ত। যে ব্যক্তি মানুষের উপরে অত্যাচার করে এই ব্যক্তি কি অভিশপ্ত। দলিল সূরা আরাফ 44 নম্বর আয়াত। 7 নম্বর, হিল্লা বিবাহ করে যে সে অভিশপ্ত। আপনি বউ তালাক দিবেন আর ওই বিয়ে করার জন্য রেডি, আর বউ হালালকারী, বউ কি এরকম পাঠা আল্লাহ এবং রসুল তাকে অভিশাপ দিয়েছেন। এবার আসেন, যে মানুষকে হত্যা করে, যে মানুষকে হত্যা করে, হত্যা হচ্ছে না আমাদের দেশে? হত্যাকাণ্ড হয় না? প্রতিদিনই তো মানুষ মারে, কারণে হোক অকারণে হোক মানুষ মারতেইছে। যে মানুষকে অকারণে মারে, অযথা মারে, এ লোকটি অভিশপ্ত, এ লোকটি অভিশপ্ত। সূরা মায়েদা 13 নম্বর আয়াত। 10 নম্বর, আত্মীয়তা বন্ধন ছিন্নকারী, আত্মীয়তা বন্ধন ছিন্নকারী ব্যক্তি অভিশপ্ত।
আপনার শ্বশুর আসলে আপনি খাওয়াবেন, আপনার শালিকা আসলে ভালো খাওয়াবেন, কিন্তু আপনার ফুফু আসলে আপনি খাওয়াবেন না। আপনার মায়ের দিক দিয়ে আত্মীয় আসলে খাওয়াবেন না, আপনার বাবার দিক দিয়ে আত্মীয় আসলে আপনি খাওয়াবেন না, আপ্যায়ন করবেন না। শ্বশুরের দিক দিয়ে আত্মীয় আসলে শুধু আপনি আপ্যায়ন করবেন। এরকম আত্মীয়তা ছিন্ন বন্ধন বা ছিন্ন বন্ধন ছিন্নকারী অভিশপ্ত। আমি কি বুঝাইতে পারছি? তো যত প্রকার আত্মীয় আছে সবার সাথেই আত্মীয়তা বন্ধন অটুট রাখতে হবে। যারা আত্মীয়তা বন্ধন ছিন্ন করে তারা অভিশপ্ত, তারা অভিশপ্ত। সূরা মুহাম্মদ 22 নম্বর আয়াত। 11 নম্বর, ঝগড়া ফাসাদকারী অভিশপ্ত। যে লোকটা, যে মহিলাটা প্রতিনিয়ত মানুষের সাথে ঝগড়া করে, এই লোকটা অভিশপ্ত। 12 নম্বর, এলেম গোপনকারী। এলেম, এমন আলেম আছে এই জায়গায় এই সত্য কথাটা বলতে হবে, এটা বলে না, এই কথাটা বলে না, সভাপতিকে ভয় করে, কমিটির লোককে ভয় করে, এমন মুসল্লিকে ভয় করে সে কথাটা বলে না। এমন এলেম গোপনকারী আলেম অভিশপ্ত। তাহলে যিনি এলেম গোপন করে তিনিও অভিশপ্ত। দলিল সূরা বাকারা 159 নম্বর আয়াত। এবার 13 নম্বর, মিথ্যা অপবাদ দেয় যে, মিথ্যা, মেয়েটা কারোর সাথে জেনা করে নেই কিন্তু ধারণা করে মেয়েটার চরিত্র খারাপ, মেয়েটার চরিত্র খারাপ। ওই লোকটাই এই দোষ করেনি কিন্তু ও বলে বেড়াচ্ছে, মিথ্যা অপবাদ দিচ্ছে। তার বিরুদ্ধে কি করতেছে? মিথ্যা অপবাদ দিচ্ছে। মিথ্যা অপবাদকারী অভিশপ্ত, মিথ্যা অপবাদকারী অভিশপ্ত। দলিল সূরা নূর 28 নম্বর আয়াত। 14 নম্বর, অন্যায় দেখে বাধা দেয় না যে, সে অভিশপ্ত। একটা লোক সিগারেট টানতেছে, আপনি জানতেছেন এটা অন্যায় কাজ। একটা লোক আরেকজনের কি আলু, বেগুন, পাট শাক না বলে তুলে নিচ্ছে, আপনি দেখতেছেন, দেখার পরও বলতেছেন না, বাধা দিচ্ছেন না, আপনি অভিশপ্ত। কি কথা আমার বোঝা যায় না? অন্যায় কাজ দেখে বাধা দেয় না যে, সে অভিশপ্ত। দলিল সূরা মায়েদা 78 নম্বর আয়াত। 15 নম্বর, সুদখোর, ঘুষখোর, সুদ দেয় যে আর নেয় যে, আর সুদ ঘুষের সহায়তা করে যে, এটা সবাই অভিশপ্ত। সবাই এই সমাজের মধ্যে সুদখোর আছে না? কথা বলেন না কেন? সুদখোর অভিশপ্ত।
ঘুষখোর অভিশপ্ত। সুদ দিতে হবে, নিতে হবে, যিনি আলাপ আলোচনা করা সহযোগিতা করে উনিও অভিশপ্ত। আওয়াজ দেন ঠিক কিনা ভাই? এই সুদখোর ঘুষখোরকে বয়কট করতে হবে। সুদ চরম অপরাধী, ঘুষ চরম অপরাধী, আর যিনি সুদ ঘুষের সহযোগিতা করে তিনিও চরম অপরাধী। এই অপরাধী অভিশপ্ত। আহমদ হাদিস 3581 নম্বর হাদিস। একবার সুবহানাল্লাহ জোরে পড়েন। যাকাত দেয় না যে সে অভিশপ্ত। আন তুলেন না, যাকাত দেয় না যে অভিশপ্ত সে। তোমার সম্পদ থাকলে কি হবে, তুমি আল্লাহর কাছে নিকৃষ্ট, ঠিক কিনা বলেন? তুমি গরিবের হক মেরে খাচ্ছ, তুমি অর্থের অধিকার তুমি আদায় ফিরাই দিচ্ছ না। হাদিস 3881 নম্বর। মাল চুরি করে যে, মাল চুরি করে যে সে অভিশপ্ত। মরিচ চুরি করে, পাট শাক চুরি করে, ভুট্টা চুরি করে, লিচু চুরি করে, আম চুরি করে, কাঁঠাল চুরি করে, যখন যেই ফসল হয় তখন সেটা চুরি করে, সে অভিশপ্ত। বলেন বলেন, মালের মালিককে না বলা পর্যন্ত তার মালে হাত দেওয়া যাবে যাবে না। কথা কি বুঝে গেছে? যে অন্যের মাল চুরি করে সে, বলেন বলেন, অভিশপ্ত। মুসলিম হাদিস 4506 নম্বর। এবার আসেন, হ্যাঁ 18 নম্বর, লাশ চুরি করে, দলিল বাইহাকি হাদিস 5102 নম্বর। এবার আসেন 19 নম্বর, মদ পান করে যে, মদ বিক্রি করে যে, মদ কিনে যে, মদের ব্যবসা করে যে, মদ পানের যাতায়াত যে গাড়ি দিয়ে বহন করে, এরা সবাই অভিশপ্ত। 20 নম্বর, অন্যের জমিনে আইল ঠেলে বাঁকা করেছে যে, সে অভিশপ্ত, অভিশপ্ত। তুমি অন্যের জমিন অন্যায় ভাবে ভোগ করো, তুমি অভিশপ্ত। কথা বলে না মুসলমান, আওয়াজ তুলে না মুসলমান। কোন হয়ে গেছে, এও জমি ছেড়ে দেয় না, আর এও জমি ছেড়ে দেয় না। দুইজন খাঁটি মুসলমানের কাণ্ড দেখে, অন্যের জমি ঠেলে খায় যে সে, বলেন বলেন বলেন, সে অভিশপ্ত। দলিল মুসলিম হাদিস 5241 নম্বর। জাতির সামনে কথাগুলো তুলে ধরতেছি এবং হুবহু দলিল দিয়ে যাচ্ছি। কথা বললে জাতির সামনে কথা বলবো, মিথ্যা কথা বলতে রাজি না।
এবার আসেন, হ্যাঁ, 21 নম্বর, নিজের বাপকে ছাড়া অন্যকে ধর্ম বাপ বলে ডাকে, সে অভিশপ্ত। ঠিক কিনা বলেন? চেয়ারম্যানকে বাপ দায় দিয়েছে, এমপিকে বাপ দায় দিয়েছে, মন্ত্রীকে বাপ দায় দিয়েছে, মেম্বারকে ধর্ম বাপ বলে ডাকে, এমন লোক অভিশপ্ত। নিজের বাবাকে ছাড়া অন্য কাউকে বাবা বলে ডাকা যাবে না। যে লোক নিজ বাপ ছাড়া অন্যকে বাবা বলে ডাকে, ধর্ম বাবা বলে ডাকে, সে অভিশপ্ত। কথা কি বোঝা গেছে? দলিল মুসলিম হাদিস 5241 নম্বর। এবার আসেন 22 নম্বর, যে মাজারে গরু পাঠায়, যে মাজারে মুরগি পাঠায়, যে মাজারে ছাগল পাঠায়, যে মাজারে হাঁস পাঠায়, যে মাজারে টাকা পাঠায়, সে অভিশপ্ত। বুঝেন না বুঝি আমার কথা? সে অভিশপ্ত। কেন অভিশপ্ত? টাকা যাবে মসজিদে, টাকা যাবে মাদ্রাসায়, টাকা যাবে গরিবের ঘরে। তুমি টাকা পাঠাচ্ছ মাজারে, গরু পাঠাচ্ছ মাজারে, হাঁস মুরগি পাঠাচ্ছ মাজারে, সেজন্য তুমি অভিশপ্ত। কথা বোঝার চেষ্টা করবে। দলিল মুসলিম হাদিস 5241 নম্বর। 23 নম্বর, আল্লাহর বিধান পালনে বাধা দেয় যে, আল্লাহর বিধান পালনে বাধা দেয় যে, আল্লাহর অনেক বিধান আছে, এটা করা যাবে না, এটা করা যাবে না, বাধা দেয় যে, সে অভিশপ্ত। শুনুন, আবু দাউদ হাদিস 4593 নম্বর হাদিস। 24 নম্বর, দ্বিমুখী বিচার করে যে, দ্বিমুখী বিচার করে যে, কি মুখী? দ্বিমুখী বিচার। বড় লোক হইলে সে ছাড় পায়, আর গরিব লোকেরা অত্যাচারের শিকার হয়। আছে কিনা আমাদের দেশে? আছে। কোটি কোটি পতি, বিলিয়ন বিলিয়নের মালিক, তার ছেলে মানুষকে মেরে ফেলেছে, বিচার নাই। গরিব লোক যদি অন্যায় করে তাকে এর দণ্ড বিধান করে, ঠিক কিনা বলেন? একজন মেম্বার, একজন চেয়ারম্যান একটা পান খেয়ে, একটা সিগারেট খেয়ে, একটা মুড়ির মোয়া খেয়ে, একটা বিস্কুট খেয়ে আরেকজনের পক্ষে রায় দিয়ে দেয়। এটাই হচ্ছে দ্বিমুখী বিচার, ঠিক কিনা বলেন? দ্বিমুখী বিচার করে যে অভিশপ্ত সে।
উচিত ছিল সত্য উদ্ঘাটন করে ন্যায় পক্ষে রায় দেওয়া, ঠিক কিনা বলেন? দ্বিমুখী বিচারক অভিশপ্ত, সত্য ন্যায় বিচারকারী জান্নাতি। এবার আসেন, তাহলে দলিল কোথায় দিলাম? আহমদ হাদিস 12930 নম্বর। এবার 25 নম্বর আসেন, পুরুষের বেশধারী নারী অভিশপ্ত। পুরুষের পুরুষের শার্ট পরেছে, পুরুষের কি কি প্যান্ট, জেন্টসের প্যান্ট পরেছে, পুরুষের শু পরেছে, পুরুষের মতো ক্যাপ পরেছে, মাথার চুল পুরুষের মতো বপছাট করেছে, এই মেয়ে অভিশপ্ত। এটা কার মেয়ে? এটা তো আপনার আমার ভাই বোন, ঠিক কিনা বলেন? অভিশপ্ত কে? আপনার ঘরে আছে আপনার মেয়ে, আপনার নাতি অভিশপ্ত, আপনি বুঝতেই পারেন না, ঠিক কিনা বলেন? কথা জবাব দেন, ঠিক কিনা বলেন? সে অভিশপ্ত পুরুষের বেশধারিণী মেয়ে মহিলা অভিশপ্ত। দলিল আহমদ হাদিস 2006 নম্বরের হাদিস। এবার আসি 26 নম্বর, নারীর বেশধারী পুরুষ, নারীর বেশধারী পুরুষ অভিশপ্ত। নারীর মতো লম্বা চুল লাগছে, ও পুরুষ, কিন্তু দেখা যাচ্ছে মহিলার মতো লম্বা চুল, ঠিক কিনা? ও মহিলার মতো কান ফরাইছে, ও মহিলার মতো নাক ফরাইছে, ঠিক কিনা বলেন? এই কি মহিলার বেশধারী পুরুষ অভিশপ্ত। দলিল আহমদ হাদিস 2006 নম্বর। 27 নম্বর, যে মহিলা নকল চুল বাঁধে, যে মহিলা ওর মাথার চুল উঠতে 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 চুল আর নাই, ও এখন নকল চুল ব্যবহার করে, নকল চুল ব্যবহারকারী মহিলা অভিশপ্ত। সেটি তো আপনার মেয়ে, সেটি তো আপনার স্ত্রী হতে পারে, অথচ আপনি জানেন না আপনার বাড়িতেই সে বসবাস করতেছে, অভিশপ্তা নারী, ঠিক কিনা বলেন? বোঝার চেষ্টা করতে হবে। দলিল দিচ্ছি এমনি মাজাহ 1988 নম্বর হাদিস। 28 নম্বর, যে মেয়ে হাতে পায়ে ফুল আঁকে, নকশা করে, কি করে? হাতে পায়ে ফুল আঁকে, নকশা করে, ডিজাইন করে, ওই ওই কি দিয়ে মেহেদি দিয়া, আল্লাহ রসুল বলছে এই মেয়েটা অভিশপ্তা।
কারণ আল্লাহ যে তাকে সুন্দরভাবে সৃষ্টি করেছে এটা তার পছন্দ হয় না, ঠিক কিনা বলেন? এই জন্যই সেই অভিশপ্তা, এই অভিশপ্তা নারীকে আপনি ঠিক করুন, নতুবা গজব শীঘ্রই আপনার বাসায় আসতেছে। এবার হাদিস নাম্বার বলতেছি, যে মেয়ে হাতে পায়ে ফুল আঁকে সে অভিশপ্ত। আহমদ হাদিস 7083 নম্বর। এবার আসেন 29 নম্বর, যে মহিলা বিউটি পার্লারে গিয়ে চোখের ভুরু চিকন করে, চোখের ভুরু কি করে, সে মহিলা অভিশপ্তা। বিউটি পার্লারে গিয়ে সুন্দর করে মেকআপ করে, সুন্দর করে ডিজাইন করে, সুন্দর করে হাতে পায়ে নকশা রাখে, মনে হয় যে সে একটা ইবলিস। এই জন্যই আল্লাহ রসুল তাকে অভিশাপ দিয়েছেন। দলিল হচ্ছে মুসলিম হাদিস 2125 নম্বর, 33 নম্বর, ছবি তুলে যে আর ছবি নির্মাতা যার দোকান আছে, ছবি তুলে যে দোকানদার, ওই দোকানদারের উপরে আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন। দলিল বুখারী হাদিস 2238 নম্বর হাদিস, 31 নম্বর, মৃত ব্যক্তির জন্য কান্না করে যে, মৃত ব্যক্তি কেউ মারা গেলে তার জন্য কান্নাকাটি করা যাবে না। মৃত ব্যক্তির জন্য কান্না করা অভিনয় হিসাবে তুলনা করা হয়েছে। কি হিসাবে? অভিনয়। যখন দুনিয়াতে সে বেঁচে ছিল হাত পা ধরে নামাজের জন্য কান্নাকাটি করেন নাই, এখন মরে গেছে, এখন আপনি চোখের জল ছাড়ছেন, তার মানে আপনি অভিনয় শুরু করছেন। এখন আওয়াজ দেন, এই কান্না অভিনয় ছাড়া কিছু না। মসজিদে লোক আসে না তখন হাত পা ধরে কান্নাকাটি করেন না, আর যখন মরে যায় তখন কান্নাকাটির হইচই উঠে গেল আপনার বাসায়। কেন? এটি অভিশপ্ত। জোরে বলেন। আপনাদেরকে নিয়ে তো আমি যন্ত্রণায় আছি। হ্যাঁ, 32 নম্বর সমকামিতা। 32 নম্বর সমকামিতা। সমকামিতা বুঝেন? পুরুষে পুরুষে জানা করা, মহিলায় মহিলায় জানা করা। এটা ছিল লূত আলাইহিস সালামের জাতিগুলো এই কাজটা করেছিল। এই জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। এটার নাম সমকামিতা। এটার নাম কি? ছেলে ছেলে জানা করা, মেয়ে মেয়ে জানা করা, এটা হচ্ছে সমকামিতা। সমকামিতা লূত আলাইহিস সালামের পাপ। এ পাপ যারা করেছিল লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন।
দলিল আহমদ হাদিস 2913 নম্বর। এবার যে পশুতে সঙ্গম করে, অনেক যুবক আছে গরু বাঁধতে যায়, গরুর সাথে কি করে, হ্যাঁ আকাম কুকাম করে, করে না? ছাগল বাঁধতে যায়, ছাগলের সাথে আকাম কুকাম করে, এ অভিশপ্ত। এ অভিশপ্ত, যে পশুর সাথে জানা করে সে অভিশপ্ত। এবার আসেন দলিল আহমদ হাদিস 2914 নম্বর। 34 নম্বর, যে স্বামী তার স্ত্রীকে সহবাসের জন্য ডেকেছে। হ্যাঁ, 35 নম্বর, যে কবরে সেজদা করে, সেজদা করতে হবে মসজিদে আল্লাহকে, সেজদা করতেছে কবরে, মাজারে, পীরের দরবারে, এ অভিশপ্ত, এ অভিশপ্ত। মুসলিম হাদিস 1212 নম্বর। এবার আসেন 36 নম্বর। হ্যাঁ, 36 নম্বর, যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে অভিশপ্ত। আবু দাউদ হাদিস 5155 নম্বর। 38 নম্বর, ঘাটে, যে ঘাটে লোক পারাপার হয়, এ ঘাটে রাস্তার মাঝখানে যে গাছের ছায়ায় মানুষ বসে একটু বিশ্রাম নেয়, ওই জায়গায় যে পায়খানা করে যে, সে অভিশপ্ত। এবার 39 নম্বর, মামলা, ছুরি, অস্ত্র দিয়ে মানুষকে ভয় দেখায় যে, সে অভিশপ্ত। একজন মুসলমান আরেকজন মুসলমানকে মামলার ভয় দেখায়, আরেকজন মুসলমানকে ছুরি অস্ত্র দিয়ে ভয় দেখায়, এই লোক অভিশপ্ত। কারণ এক মুসলমান আরেক মুসলমানের কি ভাই? জোরে বলেন ভাই। এক ভাই আরেক ভাইকে তো মামলার হুমকি দিতে পারে না, এক ভাই আরেক ভাইকে অস্ত্র ছুরি দিয়ে ভয় দেখাতে পারে না, পারে? যিনি ভয় দেখায় তিনি অভিশপ্ত। মুসলিম হাদিস 2616 নম্বর। এইবার 40 নম্বর, আমার শেষ, পৃথিবী অভিশপ্ত, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবই অভিশপ্ত। দলিল তিরমিজি হাদিস 2322 নম্বর, 2322 নম্বর। এই 40 প্রকার মানুষকে আল্লাহ এবং রসুল অভিশাপ দিয়েছেন। তাহলে কি আপনারা সবাই শুনতে পেরেছেন, নাকি আবার পুনরায় বলতে হবে? না, বলতে হবে না। মানুষকে কষ্ট দেয় যে অভিশপ্ত সে, মানুষকে ভয় দেখায় যে অভিশপ্ত সে, যাকাত দেয় না যে অভিশপ্ত সে, পরের মাল চুরি করে যে অভিশপ্ত সে।